যশোর সদর উপজেলার বসুন্দিয়া ইউনিয়ন বিএনপির আয়োজনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন পালিত হয়েছে। আজ সকালে বসুন্দিয়া মোড় চত্বরে আয়োজিত কেক কাটা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন যুবদল সদর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম খান, বসুন্দিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি ফিরোজ খান, সাধারণ সম্পাদক ইমরান হোসেন ও সাংগঠনিক সম্পাদক তুহিন খান সহ নেতৃবৃন্দ। কেক কাটা অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের আন্দোলনে নিহত ও গুরুতর অসুস্থ বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তির জন্য বিশেষ দোয়া মোনাজাত করা হয়।